ওম কর্মভেরী। আচ্ছা, আত্মহত্যা করিতে চাহিতেছ তো, বেশ কথা। কিন্তু ভাই, বাঁচিয়া বাস্তবিকই আছ কি? যে বাঁচা বাঁচিলে মানুষের মরণ স্বাভাবিক হয়, সে বাঁচা বাস্তবিকই ইহ জীবনে দু চারি দণ্ড বাঁচিয়াছ কি? কোন বাঁচার গর্ব করবে ভাই যে আজ তুমি মরিবার স্পর্ধা রাখো? মরিবার পথ আরও আছে। দেশ যখন সকল দুঃখে মুহ্যমান, সকল বেদনায় আকুল, সকল দীনতায় অবলিপ্ত, তখন আত্মহত্যা ছাড়া মরিবার পথ অনেক আছে। মরিতে যদি এত সাধ, দুর্ভিক্ষ পীড়িত স্থানগুলিতে একবার ছুটিয়া যাও। নিজের মুখের গ্রাস নিরন্নের মুখে তুলিয়া দিতে পরিশ্রমে, ক্লান্তিতে, অবসাদে চিরতরে চোখ বুজো। ম্যালেরিয়ার অসহ্য হলাহলে গ্রামের পর গ্রাম উচ্ছন্ন হইয়া যাইতেছে। অগণিত নরনারীর ব্যাধিমুক্ত ঘটাইতে আপ্রাণ কষ্ট সহিয়া সেখানেই ঢলিয়া পড়ো। ভারতের আনাচে কানাচে অপরিমিত জমি জঙ্গলে আচ্ছন্ন হইয়া চির অন্ধকারে আবৃত রহিয়াছে। সেখানে অমরার আলোক ফুটাইয়া তুলিতে প্রাণ দাও। মরিতেই যদি হয় ভাই, দেশের জন্য মরো। তুচ্ছ একটা মানের খাতিরে, বিদ্রূপের ভয়ে মরিতে চাও, তোমার জীবনের মূল্য অতই অল্প। বাইরে মরিতে হইলে ইতিহাসের মরণ মরিও। যে মরণ দুজন চার আত্মীয় বান্ধবের সাময়িক অশ্রুজল ছাড়া আর কোনো সঙ্গীর গৌরব করিতে পায় না, সে আবার একটা মরণ কি? যে মরণে জগৎশুদ্ধ হাহাকার ওঠে না, সে আবার কিসের মরণ? যে তেমন মরণের স্বাদ পোষণ করিতে তোমার লজ্জা করে না, ঘৃণা বোধ হয় না? আমি মরিবার পক্ষপাতী নহি।
আমি বাঁচিতেই চাহি, গৃহের চতুর্সীমার মধ্যেও মৃত্যুর প্রবেশ অধিকারে সম্মত নহি। বজ্রাহত হইয়াও মরিতে চাহি না, ঝঞ্ঝায় চূর্ণ হইয়াও মরিতে চাহি না, প্রলয় প্লাবনে ডুবিয়াও মরিতে চাহি না। আর যদি মরিতেই হয়, এমন মরণ মরিতে চাই, শোকে যেন গৌরীশৃঙ্গ ভাঙ্গিয়া পড়ে, ধ্রুব তারা খসিয়া পড়ে, বসুন্ধরা মরুভূ হইয়া যায়। মরিতেই যদি হয়, মরণের সঙ্গে সঙ্গে বিস্মৃত হইতে চাহি না। এমনকি মরণ মরিতেই চাই, যেমন সহস্র যুগ বর্ষা ঝরিলেও আমার ক্ষুদ্র পদচিহ্নগুলি ধরিত্রীর বক্ষ হইতে কিছুতে না মুছিয়া যায়। মরে কাহারা? যাহাদের আশা নাই, আকাঙ্ক্ষা নাই, যাহাদের সাধ নাই, সামর্থ্য নাই, যাহাকে কেহ চাহে না, তোমার কি ইহার কিছুই নাই? তোমার কি ইহার কিছুই নাই? পূর্ণ, পরিপুষ্ট, পরিবর্ধিত হইবার আশা কি তুমি রাখো না? বড় হইবার আকাঙ্ক্ষা কি তুমি করো না? মাতৃপূজার অঞ্জলির ফুল হইবার সাধ কি তোমার নাই? সকল দুর্বলতাকে পদস্খলনে দূরীভূত করিবার সামর্থ্য হইতে কি তুমি বঞ্চিত? দেশ কি তোমাকে চাহে না? এই কথাগুলি একবার ভাবিয়া দেখিও, তারপরে যদি অবসর পাও, আত্মঘাতী হইও। এতগুলি কথা ভাবিবার পরে যে মরিতে চায়, তার মরণে আমি বাধা দেব না, দিতে পারিব না। কিন্তু বাছা, না বুঝিয়া রাগে অভিমানে বৃথা মানবশে জীবনের প্রদীপ অকস্মাৎ অকালে নিভাইয়া দিতে আমি বিষ্ঠা কীটকেও দিব না। আর তুমি তো মানুষ। আজ আমি তোমার নয়নে আশার রশ্মি জ্বালাইতে চাই, তোমার হৃদয়ে আকাঙ্ক্ষার বাণ ডাকাইতে চাই। নিশ্চয়ই ভগবান তোমার সে বাসনা ব্যর্থ করিয়া দেবেন না। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ।